আল্লাহর রহমতের উপর আশা হারাবেন না আল্লাহ ক্ষমাশীল বলবেন না ওহ রমজানের প্রথম বিশ দিনে আমি কতই না খারাপ কাজ করেছি হঠাৎ করেই আল্লাহ কেন এটা মেনে নেবেন যে আমি শেষ রাতে ভালো হয়ে গেলাম কেন তিনি এটা মেনে নেবেন এটা ঠিক যেন আমাদের জীবনের শেষে অবস্থা আমরা যদি জীবনের বেশিরভাগ অংশ পাপে কাটিয়েও থাকি আল্লাহ তবুও আমাদের সব কিছু পরিবর্তন করার ফিরে আসার একটি সুযোগ দিচ্ছেন তারপর তিনি বলেছেন দ্বিতীয় বিষয়টি হল ইম সর্বান্তকরণে ফিরে আসো যখন আপনি অন্তর দিয়ে আল্লাহর দিকে ফিরে আসেন একেই বলা হয় ইনাবাহ অন্তর থেকে আপনার প্রভুর কাছে ফিরে আসুন এটা গুরুত্বপূর্ণ তার কারণ এর মানে আপনি বাকি সবার কথা শোনা বন্ধ করুন তার কথা শোনা বন্ধ করুন যে বলে তুমি কখনো ভালো হবে না আল্লাহ তোমাকে কখনো ক্ষমা করবেন না আপনার জীবনে এমন লোক আছে যারা এমন কথা বলে থাকে আল্লাহ তোমাকে কখনো ক্ষমা করবেন না এমন মানুষ আছে যাদেরকে আপনি দেখেন এবং বলেন আরে ওই ব্যক্তি আল্লাহর কতই না নিকটবর্তী আর আমি যখন নিজেকে তার সাথে তুলনা করি নিজেকে খারাপ মানুষ মনে হয় কারণ উনি আসলে একজন ভালো মানুষ তার সাথে আমার তুলনা হয় না তার সাথে আমার তুলনা হয় না তাই না তো তারা আপনাকে ছোট না করলেও আপনি তাদের সব ভালো কাজ করতে দেখেন আর নিজের দিকে তাকিয়ে বলেন এসব করে লাভ কি আমি কখনোই ওই ব্যক্তির পর্যায়ে পৌঁছতে পারবো না কোনো একজন এসে বললো মাসা আল্লাহ আলহামদুলিল্লাহ আমি এই মাসে দ্বিতীয়বারের মতো কোরআন খতম করলাম আর আপনার অবস্থা এমন আমি তো ফাতিহাও পড়িনি কিন্তু আপনি তা আর বলেন না আপনি এমন যে আমি কখনোই এই মানুষগুলোর নাগাল পাব না এই লোকেরাই জান্নাতে যাবে আমি তো মনে হচ্ছে রাস্তার অন্য পাশে রয়েছি বিপরীত দিকে এগিয়ে যাচ্ছি তাই না না আল্লাহ বলছেন তোমার রবের কাছে ফিরে এসো অন্য মানুষের দিকে তাকিও না শুধু তুমি তোমার হৃদয়কে শুধু তোমার রবের দিকে ফিরাতে হবে আর অন্য সবার প্রতি মনোযোগ দেওয়া বন্ধ করো এটা কোনো প্রতিযোগিতা নয় এটা কোনো প্রতিযোগিতা নয় কয়জন আট রাখাত পড়েছে কয়জন বিশ রাখাত পরেছে তুমি কয়টি ক্যামুল লাইল আদায় করেছ তুমি কয় রাখাত তাহাজ্জুত পড়েছ এটা কোনো প্রতিযোগিতা নয় এটা কোনো প্রতিযোগিতা নয় এটা অন্য কারোর সাথে তুলনা নয় এখন আপনাকে শুধু নিজেকেই ফিরিয়ে আনতে হবে তার সামনে নিজেকে সঁপে দাও শাস্তি আসার আগে অনেক দেরি হওয়ার আগে অর্থাৎ আল্লাহ বলছেন এখনও খুব বেশি দেরি হয়ে যায়নি অনেক দেরি হবে যখন শাস্তি চলে আসবে যার অর্থ হল যখন আপনার মৃত্যু আসবে এবং তারপরে বিচার দিবস চলে আসবে তা এখনও আসেনি তাই আপনার জন্য এখনো দেরি হয়ে যায়নি অন্যভাবে আল্লাহ কথা বলছেন যে তোমার কাছে সময় আছে অন্যভাবে আল্লাহ কথা বলছেন যে তোমার আশা এখনো শেষ হয়নি তখন তোমাদেরকে আর সাহায্য করা হবে না তখন আর সাহায্য করা হবে না এটা কেবল হুমকি নয় বরং উৎসাহ বটে কারণ আল্লাহ যদি বলেন তখন তোমাকে সাহায্য করা হবে না এর মানে এখন তোমাকে সাহায্য করা হবে এখন তোমাকে সাহায্য করা হবে তখনই কেবল তোমাকে সাহায্য করা হবে না তো এই মুহূর্তে আল্লাহ তোমাকে সাহায্যের প্রস্তাব দিচ্ছেন আল্লাহ আমাকেও সাহায্যের প্রস্তাব দিচ্ছেন সুম আল্লাহ তুম সরুন আর নুসরাহ অর্থ শুধুমাত্র সাহায্য নয় এটা মুসা আদা বা আউন থেকে ভিন্ন নুসরা ব্যবহৃত হয় সামরিক সাহায্যের ক্ষেত্রে। যখন সামরিক বাহিনীর জন্য বড় বড় চালান প্রেরণ করা হয় যাতে তারা পুনরায় রসদপূর্ণ করতে পারে সেটাকে আসলে বলা হয় নুসরাহ অথবা যখন কোনো সেনাবাহিনীর আক্রমণের শিকার হবার উপক্রম হয় অথবা তারা শত্রুর সাথে সম্মুখ যুদ্ধ করে এবং পাহাড়ের ওপর থেকে শক্তি বৃদ্ধিকারী দল আসে সেটাই নুসরা নুসরা আসলে বড় সাহায্য এটা শুধু ছোটখাটো সামান্য সাহায্য নয় আল্লাহ আপনাকে এমনভাবে সাহায্য করবেন যা হবে ব্যাপক শক্তিপূর্ণ এবং বিজয় আনয়নকারী